যে ব্যক্তি এই সব ভগবান এক বলে, সেই ব্যক্তিকে আরো আপনি এই প্রশ্ন করবেন যে আপনি তবে চার্চে যান না, আপনি তবে মসজিদে কেন যান না? কেননা সব ভগবান তো এক। তখন বলবেন যে ও চার্চে মানে ও খ্রিস্টানদের ঈশ্বর, মসজিদে মানে ও ইসলামদের ঈশ্বর, এই আলাদা করে দেয়। কেন? যে এক্ষুনি যে বলছে যে সব ভগবান এক, তবে চার্চেও যাও, মসজিদেও যাও, মন্দিরে যাও, সব জায়গায় যাও। না, চার্চে যাবে না, মসজিদে যাবে না, কিন্তু তখন বলবে যে সব ভগবান এক। এখন এই পৃথিবীর মধ্যে কি হচ্ছে জানো? এখন এই পৃথিবীর মধ্যে অনেকেই শান্তির খুঁজে বেরিয়েছে, যে জীবনে শান্তি চায় কিন্তু শান্তি খুঁজে পাচ্ছে না। জীবনের মধ্যে শান্তি নেই, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু আছে, কিন্তু জীবনের মধ্যে শান্তি নেই, শান্তি নেই, অশান্তির মধ্যে আছে, অশান্তির মধ্যে আছে। কেন এসব হচ্ছে কেন? আজকে আমরা এই ভিডিওর মধ্যে সেই সব বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করব। যে আপনি ভাবুন, আপনি একটা মেলার মধ্যে ঘুরতে গেছেন, মেলার মধ্যে হাজার হাজার লাখ লাখ মানুষ আছে, কিন্তু সেই মেলার মধ্যে যদি নিজের একজন মানুষ থাকবে না, সেই মেলার মধ্যে একা একা লাগে, একা একা লাগে। আপনি লক্ষ্য করে একটু দেখার চেষ্টা করবেন, আপনি যদি দেখবেন ঠিক দেখতে পাবেন। আরও আমি বলি যে একটা বাড়ির মধ্যে যদি সবাই আছে, বাড়ি ভর্তি মানুষ আছে, সেই বাড়ির মধ্যে যদি মা বাবা থাকবে না, সেই বাড়িটা খালি খালি লাগে, খালি খালি লাগে, যে যেন কিছু জিনিসের অভাব হয়েছে, কিছু জিনিসের অভাব আছে। আরও ভাবুন যে আপনার অনেক টাকা, অনেক গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু আছে, আপনি আপনার বাবাকে আপনি জানেন না, আপনার বাবাকে জানেন না। আপনি জানেন যে আমার বাবা জীবিত আছে, কিন্তু আপনি আপনার বাবাকে চিনেন না, আপনার বাবাকে জানেন না। তবে আপনার জীবনের মধ্যে কি শান্তি লাগবে? শান্তি লাগবে? আপনি শান্তি থাকতে পারবেন না। আপনি ভাববেন যে আমি অত কিছু কামাচ্ছি, কিন্তু আমার বাবা নেই, মা নেই, আছে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, আমি আমার বাবাকে ভালোবাসতে পারছি না, আমি আমার বাবাকে প্রেম করতে পারছি না। ঠিক একইভাবে এই আমাদের এই পৃথিবীর মধ্যেও যতক্ষণ পর্যন্ত আমরা যে ঈশ্বর আমাদেরকে বানিয়েছে সেই একমাত্র ঈশ্বরকে যতক্ষণ পর্যন্ত আমরা খুঁজে পাব না, আমাদের জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত যা কিছু থাকলেও আমাদের জীবনে আমরা শান্তির অনুভব করতে পারবো না। যে সত্যিকারের শান্তি, সত্যিকারের শান্তি, সেই শান্তি আমরা অনুভব করতে পারবো না। যদি আমাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কিছু না থাকলেও যদি আমরা যে ঈশ্বর আমাদেরকে বানিয়েছে সেই ঈশ্বরকে যদি আমরা জানি, আমরা কিছু না থাকলেও আমরা শান্তি আমরা থাকতে পারবো, শান্তি থাকতে পারবো। সেই জন্য এই পৃথিবীতে থাকতে গেলে যে এই পৃথিবীকে বানিয়েছে সেই একমাত্র ঈশ্বরকে জানার দরকার, একমাত্র ঈশ্বরকে জানার দরকার। দিলে আমরা এই পৃথিবীর মধ্যে শান্তি থাকতে পারবো, না হলে আমরা এই পৃথিবীর মধ্যে শান্তি থাকতে পারবো না। এখন অনেক মানুষই যে ঈশ্বরকে খুঁজতে চায় না, ঈশ্বরকে খুঁজতে চায় না, যে আমার বাবার যে ধর্ম আমারও সেই ধর্ম, আমি কোনো ঈশ্বরকে খুঁজতেই যাব না, আমার বাবা যে ঈশ্বরকে মানে আমিও সেই ঈশ্বরকে মানি না। আমাদের প্রয়োজন যেন আমরা যেন ঈশ্বরকে যেন খোঁজার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি। এখন আরো অনেকে কি বলে, এখন অনেকেই বলে যে সব ভগবান এক, সব ভগবান এক, তুমি যে রাস্তায় যাবে আমরা সব এক জায়গায় যাব না। এই কথা ভুল কথা, যে সব ভগবান এক নয়। সব ভগবান যদি এক, যে ব্যক্তি এই কথা বলে সে ব্যক্তিকে আপনি এই প্রশ্নই জিজ্ঞেস করবেন, যে এই প্রশ্ন আপনি করবেন যে এই কথা যে আপনি তো টমেটো বা আলুর কাঁড়ির সামনে গিয়ে তো আপনি ভাবেন না, সেখানে তো আপনি ভাবেন না যে সব টমেটো এক, সব আলুই এক। সেখানে আপনি আপনার বুদ্ধির খরচ করেন যে ভালো ভালোগুলো বেছে খারাপগুলো আপনি বাদ দেন। হ্যাঁ, ঠিক একইভাবে যে সব ভগবান এক নয়, ঈশ্বর এক, সেই এক ঈশ্বরকে আমাদেরকে জানতে হবে, এক ঈশ্বরকে জানতে হবে। যে ব্যক্তি এই সব ভগবান এক বলে সেই ব্যক্তিকে আরো আপনি এই প্রশ্ন করবেন যে আপনি তবে চার্চে যান না, আপনি তবে মসজিদে কেন যান না, কেননা সব ভগবান তো এক। তখন বলবেন যে ও চার্চে মানে ও খ্রিস্টানদের ঈশ্বর, মসজিদে মানে ও মুসলমানদের ঈশ্বর, ইসলামদের ঈশ্বর, এই আলাদা করে দেয়। কেন? যে এক্ষুনি যে বলছে যে সব ভগবান এক, তবে চার্চেও যাও, মসজিদেও যাও, মন্দিরে যাও, সব জায়গায় যাও। না, চার্চে যাবে না, মসজিদে যাবে না, কিন্তু তখন বলবে যে সব ভগবান এক। না, এটা একটা মিথ্যে কথা। সব ভগবান এক নয়, ঈশ্বর এক। সেই এক ঈশ্বরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। যতক্ষণ পর্যন্ত সেই এক ঈশ্বরকে আমরা খুঁজে বের করব না, আমাদের জীবনের মধ্যে আমরা শান্তি, যে সত্যিকার রূপের যে শান্তি, আমরা সেই শান্তি অনুভব করতে পারবো না। কেননা ঈশ্বর বলেন যে আমি শান্তিরাজ, আমার কাছে তোমরা এসো, আমি তোমাদেরকে শান্তি দেব। সেই জন্য এই চিন্তা ভাবনা থেকে বা এই ধারণা থেকে আপনারা বেরিয়ে আসুন যে সব ভগবান এক। সব ভগবান এক নয়, ঈশ্বর এক। সেই এক ঈশ্বরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে। না হলে ঈশ্বর আমাদেরকে এই প্রশ্ন জিজ্ঞেস করবে যখন আমরা স্বর্গে যাব, স্বর্গের মধ্যে ঈশ্বর আমাদেরকে এই প্রশ্ন করবে যে আমি তোমাদেরকে 70 বছর জীবনই দিয়েছিলাম, 70-80 বছর আমি তোমাকে এই পৃথিবীর মধ্যে রেখেছিলাম, তুমি কি 70 ঘন্টা বা 80 ঘন্টা আমাকে খুঁজেছ? আমাকে খুঁজেছ? এই প্রশ্নের উত্তর আপনি কি দিবেন?
সেই জন্য এখন আপনার হাতে সময় আছে, আপনি এখন ঈশ্বরকে একবার 70 ঘন্টা সম্পূর্ণ মন সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনি একবার ঈশ্বরকে খোঁজার চেষ্টা করুন, ঈশ্বরকে খোঁজার চেষ্টা করুন। আপনি যদি সম্পূর্ণ মন সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনি যদি ঈশ্বরকে খুঁজবেন, আপনি নিশ্চয়ই ঈশ্বরকে খুঁজে পাবেন, ঈশ্বরকে খুঁজে পাবেন। কেমন দুর্ভাগ্যের বিষয় আপনি ভাবুন যে ঈশ্বর স্বর্গ আর পৃথিবীর বানিয়েছে, যে পৃথিবীর মধ্যে আমরা আছি, যে ঈশ্বর আমাদের খাবার দিচ্ছে, আবহাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, সব কিছু দিচ্ছে, সে ঈশ্বরকে আমরা জানি না, সেই ঈশ্বরকে আমরা জানি না। এটা দুর্ভাগ্যের বিষয়। সেই জন্য আমাদের প্রয়োজন যেন আমরা যেন সত্যিকার রূপের যে ঈশ্বর, সে ঈশ্বরকে যেন আমরা জানতে পারি, ঈশ্বরকে যেন আমরা জানার চেষ্টা করি। যেদিন আমরা যে সত্যিকার রূপে যে ঈশ্বর আকাশ আর পৃথিবীর বা এই সব কিছু বানিয়েছে, সে ঈশ্বরকে যেদিন আমরা খুঁজে পেয়ে যাব, আমাদের জীবনটাই বদলে যাবে, জীবনটাই বদলে যাবে, সম্পূর্ণরূপে বদলে যাবে। আমাদের জীবনের মধ্যে খারাপ স্বভাব, খারাপ নেশা, এসব কিছু ছাড়তে হবে না, নিজে নিজে ছেড়ে চলে যাবে, নিজে নিজে ছেড়ে চলে যাবে। আপনি দেখুন, যদি আপনার জীবনের মধ্যে যদি এই সব খারাপ স্বভাব, খারাপ চরিত্র বা খারাপ যা কিছু আছে, সে সব কিছুর যদি আপনার পরিবর্তন হচ্ছে না, তবে আপনি এখন পর্যন্ত ঈশ্বরকেই জানেন না, ঈশ্বরকেই জানেন না। সেজন্য আপনি দেখুন, আপনার জীবনের মধ্যে যদি পরিবর্তন হয়েছে, তবে আপনি ঈশ্বরকে জানেন। আপনার জীবনের মধ্যে যদি পরিবর্তন হয়েছে, আপনি আগে যেভাবে ছিলেন আর এখন আপনি বদলে গেছেন, বদলে গেছেন, আলাদা হয়ে গেছেন। আগের মানুষ আলাদা আর এখন মানুষ আলাদা। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি ঈশ্বরকে জেনেছেন, ঈশ্বরকে আপনি জানতে পেরেছেন। খারাপ স্বভাব, খারাপ নেশা, সব কিছু, সব কিছু, এভরিথিং, সব কিছু আপনাকে ছাড়তে হবে না, নিজে নিজে ছেড়ে চলে যাবে, সব কিছু চলে যাবে। আমি এই ভিডিওর মাধ্যমে এটা বলতে চাইছি না যে আপনি এই ভিডিও যখন দেখছেন যে এটা তো খ্রিস্টান চ্যানেল, হয়তো আমি বলছি যে তোমরা যীশু খ্রিস্টকে বিশ্বাস করো না, আমি এই কথা বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে এটাই যে ঈশ্বর আপনাকে 70 বছর জীবন দিয়েছে, আপনি একবার 70 ঘন্টা সম্পূর্ণ মন সম্পূর্ণ হৃদয় দিয়ে আপনি একবার ঈশ্বরকে খুঁজে দেখুন, ঈশ্বরকে খুঁজে দেখুন, নিশ্চয়ই আপনি ঈশ্বরকে খুঁজে পাবেন। এখন অনেকেই নিজেকে দাবি করে থাকে যে আমি খ্রিস্টান, আমি প্রভু যিশুকে জানি, কিন্তু আসলে সত্যিকার রূপে তারা খ্রিস্টান নয়, প্রভু যিশুকে সত্যিকার রূপে জানে না। কেননা তাদের জীবনের মধ্যে এখন আসল শান্তি তারা তাদের জীবনের মধ্যে অনুভব করতে পারছে না, অনুভব করতে পারছে না। সেজন্য যদি আপনার জীবনের মধ্যে যদি আপনিও যদি আলাদা একটা শান্তি যদি আপনি অনুভব করতে পারছেন না, তবে আপনিও ধোকায় আছেন যে আপনিও এখন পর্যন্ত প্রভু যিশুকে সত্যিকার রূপে আপনি জানেন না। যদি আপনি প্রভু যিশুকে সত্যিকার রূপে যদি জেনে থাকতেন, তবে আপনার জীবনের মধ্যে একটা আলাদা শান্তি আপনি অনুভব করতে পারতেন। কেননা কেননা প্রভু যিশু বলে যে আমি শান্তিরাজ, আমি তোমাদেরকে শান্তি দিব, তোমরা আমার কাছে আসো। জগৎ যে রূপ দান করে সেই রূপ নয়, আমার শান্তি আলাদা শান্তি। সেই শান্তি প্রভু যিশু আমাদেরকে দেয়, প্রভু যিশু আমাদেরকে দেয়। সেই জন্য আমি আপনাদের সবাইকে বলতে চাই যে আপনারা যে এখন পর্যন্ত যারা যে প্রভু যিশুকে জানেন না, আপনারা আপনাদের বুদ্ধি আছে, সে বুদ্ধি খরচ করুন আর ঈশ্বরকে সম্পূর্ণ মন দিয়ে একবার খোঁজার চেষ্টা করুন, খোঁজার চেষ্টা করুন, দিলে আপনারা ঈশ্বরকে নিশ্চয়ই খুঁজে পাবেন। আর বেশি বলতে যাচ্ছি না। আশা করি আমি যেটা বলতে চেয়েছি বা যেটা বোঝাতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরে গেছেন হয়তো। ভালো থাকবেন। আর এই ধরনের যদি ভিডিও যদি আপনারা যদি দেখতে চান, এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে আপনাদের মতামত আপনারা জানাবেন। আর বেশি বলছি না, এইখানে শেষ করছি। ধন্যবাদ।